আজ এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক তরুণ, আনুমানিক বয়স আঠারো থেকে বাইশ বছর, সে নিজ গতিতে এগিয়ে চলছিল তার গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে যেতেই হঠাৎ দেখে রাস্তার উপরে এক কুকুর, আর সেই কুকুরকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে যায় রাস্তার ধারে এবং সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে এবং স্থানীয়রা তাকে উদ্ধার করে জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরার পরে সেই তরুণ দেখে তার মুখে ও পায়ে আঘাত বা চোট লেগেছে। ঘটনাটি ঘটেছে ডোমকল থানায় কামড়দেয়ার গ্রামে, আর সেই তরুণের বাড়ি নওদা থানা অন্তর্গত এলাকায়। নিজ গতিতে বাড়ি ফিরছিল। সরাসরি দেখছেন আপনারা Reporter Press এর মাধ্যমে।
কুকুরের সাথে কুকুর এগুলো কাজ করে ফেললেন না।
ওই সাইড থেকে ওই দিক থেকে আসলে এদিকে কোথায়?
মাথাটা তো ঘুরছে বা হ্যাঁ।
না না।
বাপের থানা দিয়ে এইটিতে ফোন।